ক্যারেক্টারের নাম হচ্ছে হ্যারিস এবং বাঙালি নাম। প্রথমে ছবির ক্যারেক্টার আমরা দেখি যে একটা ওয়ার্কার, মালয়েশিয়াতে যারা নর্মালি যে কাজ করতে যায়, লাইক যে আমরা প্রবাসী বাঙালি যারা থাকে তারা সবাই ওখানে বিভিন্ন যে কাজগুলো করতে যায়, লাইক ইলেকট্রিশিয়ান, তারপরে কখনো শেফের চাকরি করছে, কখনো গ্যারেজে চাকরি করছে, তারপরে কখনো কনস্ট্রাকশন বিল্ডিংয়ে কাজ করছে। ঠিক এইরকম একটা ক্যারেক্টার। এবং গল্পের স্টার্টিংয়ে দেখা যায় এই মানুষটার মেইন টার্গেটটা হচ্ছে যে টাকা আর্ন করা, এবং টাকা আর্ন করে তার একটা গার্লফ্রেন্ড আছে বাংলাদেশে, নাম হচ্ছে লাবণী, এবং লাবণীকে সে বিয়ে করবে, এটা হচ্ছে তার মেইন ইয়ে। বাট গল্পের একটা সময় দেখা যাচ্ছে যে এই ক্যারেক্টারটা ওইখানকার যে গভর্নমেন্ট, অ্যান্টি গভর্নমেন্টের একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যায়। এই ক্রাইসিসের মধ্যে পড়ে গেলে তখন দেখা যায় ওইখানকার যারা অ্যান্টি গভর্নমেন্ট আছে তারা আসলে ওকে খুব অপছন্দ করা শুরু করে। এবং ওইখানে ওই সময় একটা ইলেকশন হয়, যে ইলেকশনের কারণে এরা চায় এদেরকে বের করে দিতে বাংলাদেশ থেকে। সো এরকম একটা ক্যারেক্টার। বাকিগুলো আসলে বললে মানে মজা থাকবে না। আমার কাছে মনে হয় দর্শক যারা মালয়েশিয়াতে এখন আছে, এখন যারা ছবি হলে দেখবে তাদের জন্য কিউরিসিটি থাকবে, প্লাস বাংলাদেশে যদি ছবিটা রিলিজ করার কোনো ওয়ে খুঁজে বের করা যায় তখন মনে হয় যে তাদের জন্য এটা কিউরিসিটি থাকবে। সর্বপ্রথম যে অভিজ্ঞতা আমি বলবো, আমি ওইখানে যে ডিরেক্টর আমার নেমুই এমন একজন ডিরেক্টর, ওইখানকার খুব পপুলার ডিরেক্টর, এবং আমরা যেখানে শুটিং করেছি 42 দিন, এবং শুটিং করতে গিয়ে মানে নেমুইর কারণে শুটিং করা যায় না, এত পপুলার সে, মানে শুটিং স্পটে গিয়ে লোকজন ঢুকে যায়, দেখা যাচ্ছে প্রোটোকল দিয়ে ঠেকানো হচ্ছে, ওকে পছন্দ করে ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য ওকে খুবই মানে বিরক্ত করছিল সবাই। এটা গেল এক পাশ। তারপরে মালয়েশিয়ার যারা বাঙালি ছিল ওইখানে শুটিংয়ের টোটাল যে অ্যারেঞ্জমেন্ট, এগুলো দেখে আসলে আমি নিজে খুব মানে প্রাউড ফিল করছিলাম, মানে তখন মানে বুকটা ভরে গেল যে মানে এরকম একটা মানে এরকম একটা প্রোডাকশনের সাথে আমি জড়িত। যে আমরা যে কোটারায়ের যে বাঙালি যে এরিয়া বলে, মানে ওইটা হচ্ছে মিনি বাংলাদেশ বলে মালয়েশিয়ার কোটারায়া, এই কোটারায়ার তিনটা রাস্তা মানে তিন কোনা যে রাস্তাটা, এই রাস্তা ওরা 4 দিন পুরো বন্ধ করে শুটিং করছে, এবং এটা গভর্নমেন্ট পারমিশন নিয়ে যে আমার গাড়ি এদিক দিয়ে এই টাইম থেকে এই টাইম যাবে না, এবং যে টাইম শুটিং শেষ 3টা থেকে সকাল 11টা থেকে 3টা পর্যন্ত এই টাইম এদিক দিয়ে কেউ যাবে না। এবং এই ফিলগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করলো যে ছবিটা সিরিয়াসলি নেওয়ার ক্ষেত্রে। আমার শুটিংয়ের প্ল্যানিং থাকতো যেদিন সকালে শুটিং হতো একদম সকালেই, ওই দিনে নাইট শিফট হতো না, প্রতিদিন 4টায় আমার কল টাইম থাকতো, এবং আমাকে যে একটা অ্যাসিস্ট্যান্ট দিয়ে দিয়েছিল, মানে ওর টাইমিং ছিল 4টার সময় আমাকে কল দিবে। প্রতিদিন রাতে ঠিক 3টা 59 মিনিটে SMS পাঠাতো, Nirob I am in down stair, please come down. মানে এবং আমার কাছে অদ্ভুত লাগে এই SMSটা পরে আমি রেখে দিছিলাম, হ্যাঁ, যে প্রতিদিন দেখতাম একই টাইমে, মনে হয় যে কী হবে, এটা একটা মানে অটোমেটিক একটা মানে সূর্য উঠে এরকম ইউনিভার্সাল ট্রুথের মতো একটা বিষয়। নায়িকা এখন এতই বিজি এবং আমাদের এখানে প্রমোশনে আসছে না, খুব বোঝাপড়া খুব ভালো, এবং মানে ওর জায়গাটা যেটা, যে যেমন আমি অ্যাক্টিংয়ের ক্ষেত্রে ওকে অনেক বেশি মানে ওর পক্ষ থেকে হেল্প পেয়েছি, কারণ যেহেতু ও আমার কো আর্টিস্ট, ওর সাথে আমার কাজগুলো বেশি। এবং একটা মানুষ এত চটপটে হতে পারে, মানে এক মিনিটে মনে হয় 100টা ওয়ার্ড বলে ফেলতে পারবে, বা এক মিনিটে 5000 কথা বলে ফেলতে পারবে, মানে কারণ একদম মেশিনের মতো চলে। হ্যাঁ, ওইরকম একটা মেয়ে হচ্ছে আতিকা সোহাইমি। একটা ওয়ার্কার হিসেবে মালয়েশিয়াতে যায়, সে মালয়েশিয়ান ভাষা যতটুকুই শিখবে ওইটা একটু বাংলা টোন থাকবেই, বা যে যেই জায়গা থেকে আসে তার একটা টোন থাকবে। সো আমি যদি ডাব করতামও সেটাও কোনো আসলে, আমাকে ফ্রেড বলছে যে এটাও কোনো ঝামেলা না, তুমি যে ভাঙা ভাঙা অ্যাকসেন্ট দিচ্ছ এটাও আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। সো তারপর আমার কাছে মনে হয়েছে যে অনেক ভালো ভালো হয়েছে এবং আমার প্রবলেম হয় নাই, বাট আবার করতে গেলে আবার নতুন করে শিখতে হবে আর কি।